সাবধান হয়ে যান মনে রাখবেন যা সাথে লাগতে যাবেন না যা সাথে লাগতে যাবেন না যা এটা কোনো ব্যক্তির বানানো নয় এটা নবীর আওলাদের বানানো ঠিক কিনা কথা বলেন এটা কোনো ব্যক্তি টাকা দিলেও চলবে টাকা না দিলেও চলবে কেউ পড়ালেও চলবে কেউ না পড়ালেও চলবে কেউ পড়লেও চলবে কেউ না পড়লেও চলবে কালকে আল্লামা মুফতি আব্দুল ওয়াজিদ হুজুর আমার উস্তাদের উস্তাদ বলতে লাগলেন জামিয়ার লাইব্রেরিতে লাইব্রেরিয়ান সাহেব একবার গভীর রাতে কোন একটা কিতাব নেওয়ার জন্য উঠেছেন লাইব্রেরিতে লাইব্রেরি খোলার পরে দেখেন বাইত থেকে তালা মারা ছিল ভিতরে আলোকিত আলোকিত মনে হচ্ছে কেউ লেখাপড়া করতেছে কেউ ক্লাস নিচ্ছে তো হুজুর কে ব্ল্যাকে জিজ্ঞেস করা হলো হুজুর লাইব্রেরি মে আর রাতে বেলা লাইব্রেরির মধ্যে আলো দেখতে পেয়েছি লাইব্রেরি মে কিছি নে দরস দে رہا تھا আর কিছি দরস লে رہا تھا তো হুজুর বলছেন জামিয়া ইলমে লাদুনির মাদ্রাসা শাইন শাইসিরিকুট খুদ এসে গভীর রাতে